টুইটার, টেসলা, স্পেস এক্স, এইবার কি হোয়াইট হাউস? ইলন মাস্ক কি হতে চলেছেন যুক্তরাষ্ট্রের পরবর্তী প্রেসিডেন্ট? কিন্তু এক সেকেন্ড, আমেরিকার সংবিধানে এমন কিছু লেখা আছে যা মাস্কের এই স্বপ্নকে থামিয়ে দিতে পারে। কি সেই অজানা আইন এবং মাস্ক কিভাবে তা পেরোতে চান? আজকের এই ভিডিওতে জানবেন এই সমস্ত কিছু। ইলন মাস্ক বিশ্বের সবচেয়ে আলোচিত বিলিয়নিয়ার, প্রযুক্তি জগতের রাজা, স্পেস জগতের সেনাপতি। আর তার একটা টুইট, একটা ঘোষণা বদলে দেয় শেয়ার বাজার থেকে শুরু করে প্রেসিডেন্টের বিতর্ক। সম্প্রতি তিনি ঘোষণা দিয়েছেন the america party নামে একটি রাজনৈতিক দল গঠন করার। আর প্রশ্ন উঠেছে, মাস্ক কি তাহলে এবার প্রেসিডেন্ট হবেন? কিন্তু এখানে শুরু হয় বড় কনফিউশন, কারণ মার্কিন সংবিধানের আর্টিকেল 2 সেকশন 1 ক্লজ 5 অনুযায়ী only a natural born citizens of the United States can become president, অর্থাৎ যিনি আমেরিকায় জন্মগ্রহণ করেছেন কেবল তিনি প্রেসিডেন্ট হতে পারবেন। কিন্তু ইলন মাস্ক তো জন্মগ্রহণ করেছে দক্ষিণ আফ্রিকায়। তার জন্ম 28 জুন 1971 সালে সাউথ আফ্রিকাতে। এখানেই প্রশ্ন হলো, তাহলেই কি মাস্কের প্রেসিডেন্ট হওয়া আইনগতভাবে একদম অসম্ভব? এখানেই অনেকেই হতাশ হন। যে মানুষ রকেট বানায়, পৃথিবী বদলায়, সে কিনা হোয়াইট হাউসে ঢুকতে পারবে না। একজন আমেরিকান সিটিজেন হিসেবে ইলন মাস্ক প্রায় 2 দশক ধরে যুক্তরাষ্ট্রে বসবাস করছেন। তার কোম্পানি দেশের হাজার হাজার মানুষের কর্মসংস্থান তৈরি করেছে। তবু শুধুমাত্র জন্মের কারণে তিনি প্রেসিডেন্ট হতে পারবেন না, এটা কি আসলেই ন্যায্য? কিন্তু দুঃখের বিষয় হলো, বর্তমানের আইন অনুযায়ী ইলন মাস্ক প্রেসিডেন্ট পদে লড়তে পারবেন না। তবে এই আইনের বদল অবশ্যই সম্ভব, যদি মার্কিন কংগ্রেস সংবিধান সংশোধন করে। সংবিধান সংশোধনের জন্য প্রয়োজন 2/3 ভোট কংগ্রেসে এবং 3 বা 4টি রাজ্যের অনুমোদন। এখন প্রশ্ন হলো, ইলন মাস্কের মতো প্রভাবশালী কেউ কি এই আইন পরিবর্তনের জন্য জনগণকে প্রভাবিত করতে পারবে? অতীতেও এই ধরনের আলোচনা হয়েছিল আর্নল্ড শোয়ার্জনেগার নিয়েও, কিন্তু কোনোই সংশোধন হয়নি। তবে মাস্ক বলেছেন, আমি প্রেসিডেন্ট হতে চাই না, আমি শুধু ভবিষ্যৎ গড়তে চাই। তবে রাজনীতিতে কেউ কখন কিভাবে বদলে যায় কে জানে। অনেকেই দেশের বাইরে জন্মগ্রহণ করেছেন, কিন্তু তাদের অবদান দেশ বদলে দিয়েছে। আপনি যদি নিজেও ভাবেন আমি বাংলাদেশে জন্ম নিয়েছি কিন্তু বড় কিছু করতে চাই, তাহলে মাস্কের গল্পটা আপনার নিজের মধ্যেও এক অনুপ্রেরণা। আপনি কি মনে করেন ইলন মাস্কের মতো মানুষের কি প্রেসিডেন্ট হওয়ার সুযোগ পাওয়া উচিত? এই আইন কি বদলানো উচিত? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।